আপনারা দেখছেন বিল্লাল এন্টারটেইনমেন্ট।
কই বাজারের ব্যাগটা দাও সাই, বাজারের ব্যাগটা কি কি আনতে হইব?
পেঁয়াজ, রসুন, লবণ, মরিচ, মাছ তরকারি সবই আনতে হইব।
তোর এদিকে কাল এক কেজি পেঁয়াজ এনে দিলাম, এক কেজি তেল এনে দিছি, এদিকে বাপের বেত পাঠাই দিস নাকি?
হ, আমার বাপের পেট পাঠাই দেয়, আর নইলে কি করিয়াম?
হ্যাঁ,
এটি সংসারে লাগে না? সংসারে তো সবে লাগে, সংসারে তো লাগে।
প্রত্যেকদিন তোর আতলা বাজার লাগে, বাজারের কথা কইলে একটা লিস্ট ধরাই দিস, নাম্বার একটা চলতা ধরাই দে।
আমার বাপের পেট কি নাইনি কিছু? আমি বাপের পেট পাঠাই দেয়?
আচ্ছা যাইতাছি, প্রতিদিনের মতন আজকে দেরি করিস না। আজকে হাউন্ডারে আমু, যদি প্রতিদিনের মতন দেরি করস কিন্তু আজকে হাত হাত পা ভাঙ্গা একবার ডাইরেক্ট কুমিল্লা ভাড়াই দিমু। সাফা করিস না, করো যা।
হ্যাঁ, ইচ্ছা মতন হ্যাঁ আমি কইরা দে, আমার ইচ্ছা মতন আমি কইরাম, হ্যাঁ ইচ্ছা মতন হইব।
ওই একই কি করে এদিকে আসো তো,
জি বলো।
আজকে আমাদের কি লাগবে বলো তো?
হলুদ, মরিচ, মাছ, মাংস, লবণ, চাল, ডাল, পেঁয়াজ।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাগটা নিয়ে আসো তো। দাও তো আজকে পাকশাক একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ আমি ওই তো মানে এই মুহূর্তে আমি আসতেছি বাজার থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে।
কি করতেছো তুমি এখানে?
এই যে তেঁতুলের বিচি।
এই বাজারে যাইতেছি, বাজার থেকে কিছু আনার লাগবো?
হ্যাঁ, আনার লাগবো।
কি কেন লাগবো? কেন লাগবো?
তেল, শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, হলুদ।
আদাও না তোমার এনে দিলাম, একদিনও মাংস কিনলাম না, তুমি আদা খাই শেষ করে ফেলাইছো। শুকনো মরিচ এনে দিলাম দেড়শো। মরিচ কি করো?
শেষ হয়ে গেছে।
সব মরিচ খেয়ে ফেলাইছো?
হুম,
আর না তুমি আদা খাই শেষ করে ফেলাইছো। আদা শেষ করলা কি দিয়া? মাংস একদিনও কিনলাম না, তুমি আদা কি করলা?
আদা তো শেষ।
মাংস খেলাম না একদিন, তুমি আদা শেষ করলা কি দিয়া? তুমি কি চাবাই চাবাই আদা খাও? চাঁদে আদা খাও?
হ্যাঁ, আদা শেষ, চা দিয়া খাইছি।
চাঁদে সব শেষ করে ফেলাও, আর কিছু লাগবো? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আইতেছি।
ভাই একটা সাথ দিন তো ভাই।
কি ভাই কি অবস্থা?
ভালো ভাই, কি বলুন ভাই?
ভালো আছেন?
ভাই ভাই ভালো ভাই।
কি অবস্থা ভাই?
তো কই গেছিলেন
কি ভাই কে কার কলা হাইতাছেন?
ভাই? বললেন না, একটা বিয়া করে নিয়ে আসছিলাম, এই সকাল দুপুর হয়ে যায় রান্না বান্না কিচ্ছু করে না ভাই। এই যে গেলাম খাইতে, যাই দিয়ে শুয়ে রয়েছে মনে কষ্ট নিয়ে ভাই। এই যে আমি সাত দিন আইসা এই একটা কেক একটা চা নিলাম ভাই।
কি কমু ভাই দুঃখের কথা, আমারও তো ভাই একই অবস্থা।
হ্যাঁ
এ বিয়ে একটা কইরা লই এলাম, পরে গেলে খালি ঝগড়া, এ অশান্তি আর ভাল লাগতেছে না ভাই।
ওই এই জন্য ভাই এই বসে দোকানে বসে চা ভাই একটা খাইতেছি ভাই। আবার যাইতে ভাই ওই যে বাজারে, বাজারে না দাও, এটা না দাও, সেটা না দাও, বিরক্ত বানাইলা। মানে দেওয়ার সময় দিতে দাও দেও, কিন্তু খাওয়ার বেলা ইচ্ছা মতো তারা শুয়ে দেয়।
আমারও ভাই একই অবস্থা। কাল কয়েক কেজি পেঁয়াজ নিয়ে দিলাম, এক কেজি লবণ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি, ওখানে আবার কয় ভাই দুঃখের কথা, আপনার বউ একটা আছে খাচ্ছন নি, আর শাকিলের বউ একটা, আর আমার বউয়ের কথা তো এটা তুলনাই নাই, এটা আরো ডাবল খাচ্ছন নি।
শুনো কি কয়, এটা কোনো কথা বল?
সারাদিন বইরে হালে ওখান মারামারি,
রে একটা বালা একটা ছেলে পাইছি বুঝছস, বালা একটা প্রেমিকা পাইছি।
আসল
আর ঘরের মাঝে গেলে পাইনা খাওয়ান ঠিকভাবে, আর সারাদিন মারে হালি কার বউ কেডা কোন দিক দিয়ে কোন বেড়ার লগে ফিল্ডিং মারে, মোবাইলে কথা কো, খালি কথা লইয়া কানাকানি। আর ঘরের মাঝে গেলে ফাইনা ঠিকভাবে খাওয়ান, আর বাজারের কথা বলে একে নাম্বার একটা লিস্ট ধরাই দেয়, বড় একটা ব্যাগ ধরাই দিছে, ওই দাও না বাজার লইয়া আইতাম, বাজার তো নিয়ে দেয় কিন্তু হাউনটা ফাইনা ঠিকভাবে।
তাই নাকি ভাইয়া?
বাজারে যেতে যাইবেন? চলো ভাই বাজারে যাই, এই না বসে থেকে লাভ নাই ভাই, চলো।
হ্যাঁ ভাই আয়। আচ্ছা আসো। কাকা এটা কত করে?
আর চাচা ইয়ে বেগুন কত চাচা? আচ্ছা চাচা এক কেজি বেগুন, একটা কপি দিবেন, এক কেজি টমেটো আর সিম এক কেজি, সব মিলিয়ে আমার একটা ব্যাগে দেন।
আচ্ছা
মহাজন, দুইটা বাজে, আমি একটু বাসায় যাবো খাইতে।
খাইতে যাবি? খাইতে যা,
হ্যাঁ যাই তাহলে।
যা খায় তাড়াতাড়ি আইস।
আচ্ছা ঠিক আছে মহাজন।
এখনো ফোন দিতেছে না, চাই আমি একটা ফোন দিতে। হ্যালো, হ্যাঁ ফোন ধরতেছ না কে? আমি কখন থেকে ফোন দিতেছি। হ্যাঁ ভালো আছি আমি।
আরে ভাবি, কার সাথে কথা বলেন? ওঠেন তো, আমার দুইটা পেঁয়াজ দেন তো।
পেঁয়াজ তো নাই, তোমার ভাই বাজারে গেছে, বাজার থেকে আসুক।
আগে আরে আনতে গেছে, আনলে দিয়ালাম মনে।
আরে বুবু তুই এই নাই?
হ্যাঁ,
আরে ভাবি কার সাথে কথা কন, কথা কাঁচামরিচ দেন জায়গা রান্না বয়ে তুইছি।
আচ্ছা ঠিক আছে। আরে একটু বস, রানবি তো আর যায় বাসায় কি করবি, আমিও তো রান দেম। তোর ভাইয়া আসুক। নাগরের সাথে কথা বলতাছি, নতুন একটা নাগর পাইছি তো, নাগরের সাথে ফিল্ডিং মারি। বস।
ও এই কথা।
হ্যাঁ আমার মাথা একটু খুঁজে দে।
কোন চাইলে হইব, আমার পেঁয়াজ দিতেন কয়টা?
আচ্ছা আয়ুক না বাজার থেকে। আরে একটা বালা একটা ছেলে পাইছি বুঝছস, বালা একটা প্রেমিকা পাইছি, কথা বলতে আছে।
এত
আমার জামাই না বেশি বালা না, তুই যদি প্রেম করস আমার সাথেও একটা আমি যোগাযোগ করে দেম, তোরে কালেকশন করে দেম। কথা কইতেছি ঠিক আছে?
হুম,
না অনেক পয়সা আছে, অনেক কিছু আছে, আমি চলে যাবো হের লগে। আকি কি রে, তোর খবর কি?
আমার খাবার ভালোই আলহামদুলিল্লাহ।
তোর কি মন নাই? তোর কি মন মরে গেছে?
না, আমার মন ভালোই আছে, আমার ভালোই আছে।
ও ভালো থাকলে ভালো।
আপনি তো আইলে আপনি গেলে খবর দিবেন, চাইতে পেঁয়াজ চাইলাম, পেঁয়াজ দিলে না দিবেন, কারণ
আরে চারটে বাজে গেছে, রানতে হইব না, রানতে তো লাগবো।
হুম
ও নে রান গিয়া মরিস নিয়ে। আর তাহমিনা, আমি যে কইছিলাম একটা পোলার সাথে কথা কওয়ার লেগে, ঠিক আছে? আমি বাউটাও কইরা দেম, বাউ কইরা দিলে ওর সাথে কথা হইলে তারপর দুইজনে যেটাই করি তোর বাউ কইরা দেম আমি, ঠিক আছে?
আচ্ছা দেখো, গরিব তরিব দেখো না, রিস্কা হলো রিস্কা হলো দেখো না, একটা ভালো দেখা দেখো, সুন্দর দেখা।
রান গিয়ে এবার যাই।
হ্যাঁ কই গো? নো ব্যাগটা বাদ বাদ বার আমি আইতাছি। দো বাদ দো বাদ দো, ফেটা কি লাগবে? তোরা গেলাম বাদ দিতে, তুই অনেক দিলে কই যাস?
আমি এক জায়গায় গেছিলাম, আমার বোনের বাড়িতে গেছিলাম, এলাকা পাক করতে দেরি হয়েছে।
হ্যাঁ
এক জায়গায় গেছিলাম।
তো তোরা সকালে কয়া গেলাম ভাত পাক করতে, অন বাজে বেল চারটা, তো এখন দেখেছে ভাত বয়তে দে তোর মোবাইলটা
রাখো। বাথরুম কি গুলো হয়েছে?
হ্যাঁ হইছে।
দেখ আমরা বাদ বেড়া তো অনেক দূর আসছি, খাওয়া দাওয়া করি। আর এখানে কি একটা শব্দ শোনা যেতেছে না? আর এদিকে
কি লো, এই নাম্বার কার? সাত শূন্য সাত শূন্য। তুই লাঙ্গের সাথে কথা কস না, তোর লাং এই খাচ্ছন্নি, এই খাচ্ছন্নি, এই খাচ্ছন্নি,
আরে ভাই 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 কি ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিল বাজে চারটা, এখনো তাই নামছে না, তাই লাঙ্গের সাথে কথা ক।
ও ভাই কে ভাই?
আরে ভাই সকালে গেছি, কয়া গেছি ভাত নামতো, এখন বিল বাজে চারটা, কামের থেকে বাজার টাজার করে লই এলাম, কখনো তাই নাম দেওয়া না, আয়া দিয়ে না করে লোক কথা কয় জানি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আরে ভাই এই যে আমারটা একই অবস্থা। এই যে আমি সকালে গেলাম বাজার সাথে যেতে গেলাম, এই বেলা বাজে চারটা, আইসা দিয়ে নাই ভাই।
আরে ভাই তিনোটা হাত চুন্নি একখানো বয়সে, এই হাত চুন্নি আর হে দুটার নষ্ট করে।
এই ধরনের কার্যকলাপ করতেছে। এই খাচ্ছি মনে, ওই মনে, এই আমার খাচ্ছি মনে, এই মনে, হ্যাঁ ওরে
ও ভাই ভাই এইটা আমার বউ ভাই, এটা আপনি মারতেছেন কেন ভাই?
ভাই, এটা আপনার বউ?
আর আপনি দেখতেছেন আমার বউ?
হাই হাই, আমি ভাবছি ভাই আমার বউ ভাই।
ওই যে
আর এইগুলো ভুল করবেন না।
ওই যে আপনার বইটা।
না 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 ভাই ভাই, এই যে আমার বউ ভাই।
এই তুমি গেছিলে কোথায়?
আমি আইছিলাম ওই যে বাবির মারতেছে।
এখনো রান্না তো এখানে কি ঝগড়া করতেছে তারা তোমার সমাজ কি? যাও বাসা যাও।
এ তুমি এখানে দাঁড়ানো কেন? যা করেছো নেক্সট এগুলো আর করো না, চলো বাসা চলো।
এ খাচ্ছন্নি ভাই আমার জীবনটা শেষ করে দিতেছে, একবারে তেজপাতা মানে নিছে।
হ্যাঁ ভাই,
এ সারাটা দিন পরিশ্রম করে আই আইলে খাওয়ান পাই না।
ওই তো আমাদের একই অবস্থা ভাই। দেখেন আমার এই খাচ্ছ না, এই যে সারাক্ষণ এই একই অবস্থা করে বসে।
এ খাচ্ছন্নি ভাই সারাক্ষণ।
হুম।
এ আপনার একটা বউ আছে, শাকিলের একটা বউ আছে, লই আসে আলি মিটিং। হ্যাঁ, সকালে কয়া গেছি ফাঁক করার লাগে, এখন বিল বাজে চারটা, কাজের থেকে আইলাম, এখন তাই নাম হইছে না।
আরে ভাই আপনার বউটা বড় খাচ্ছ না, কে রে যে এত খারাপ? আমার বউটা ভালো বউটা নিয়ে আসে সারাদিন কুযুক্তি আর যুক্তি কুযুক্তি দিতেছে ভাই।
আরে ভাই আপনারা রাখেন তো আপনার ডায়লগ, আপনারা ডায়লগ দিতেছেন।
হ্যাঁ।
আপনার বউ, আপনার বউ কি জানেন আমার ওই কচি বউটারে কি করে জানেন, আইনে না কুবুদ্ধি দেয় যে কি আমি প্রেম করছি আর এক জায়গায় করাই দিব, আমার বাড়িও আসে ভাত রান্ধে নাই জানেন, কি খামু মনে চাইতেছে মনটাই যা কইতে যাই এখন পিঠে, কিন্তু আমি তো না ফজল ভাই পিঠেছে কিছু করতে পারলাম না, বুঝছেন
অনেক এ খাচ্ছন্নি কি করন লাগে। আরে ফজল ভাই তো আইসে মিয়া ফিরাই তো আয়াসে তো মানে হেয়ার বউ মনে কইরা
ভাই। আপনার আমি বলি আপনার বউ, ভাই আপনার বউ আপনি শাসন করবেন আর আমাকে নিয়ে গেলে আর শাসন করবেন। আমার বউ খারাপ হলে আমার বউ ভালো হইলো আমার বউ মিয়া, এগুলো করবেন না। চলেন হ্যাঁ গো, ফেরা করুন।
এ খাচ্ছন্নি যা ঘরে যা, ঘরে যা। খাচ্ছন্নি আজকে ছাড় দিছি, আর কোনোদিন ছাড় দিতাম না।